الذي يؤتي ماله يتزكى وما لأحد عنده من نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى ولسوف يرضى. صدق الله مولانا العظيم. আজকে 7 জানুয়ারি, 9 জানুয়ারি 2025, 9 জানুয়ারি 2026, লক্ষ্মীপুর চকবাজার জামে মসজিদে জুমার জন্য আগত হাজরাতে মুসল্লিয়ান আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, যিনি আমাদেরকে জুমার নামাজের জন্য অপেক্ষা করত, জুমার জন্য মসজিদে এসে কিছু কথা বলা শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। গত জুমা আমরা আপনাদের সামনে এই সূরাটাই তেলাওয়াত করেছি। হুজুর একটু জায়গা দেন। আজকেও এই সূরা তেলাওয়াত করা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যার মাল দিয়ে সবচেয়ে বেশি উপকৃত হয়েছেন তিনি ছিলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। আর ইসলাম আর মুসলমানদের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে যার মালের কারণে, সে কমবখত ছিল উমাইয়া বিন খালফ। উমাইয়া বিন খালফের মাল খরচ হয়েছিল শুধু ইসলামকে ধ্বংসের জন্য, আর হযরত সিদ্দিক আকবরের মাল খরচ করেছেন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য। তা আল্লাহ তাআলা এই আয়াতে কারিমাগুলোতে উমাইয়ার মালের কি হালত আর সিদ্দিক আকবরের মালের কি হালত, এ দুজনের কথা তুলে ধরেছেন। তা আল্লাহ তাআলা উমাইয়া বিন খালফের ব্যাপারে বলেন তার মাল তাকে কোনো উপকার দিতে পারেনি। বলেন, ইমান আমল ছাড়া হালাল তরিকায়ও যে মাল আর ইমান আমল সহ হালাল তরিকায় যে মাল, দুটার মধ্যে আসমান আর জমিনের পার্থক্য আছে। মাল তো মালই, লেকিন একটার সাথে ইমান আমল আছে, আরেকটার সাথে কি নাই? ইমান আমল নাই। যদি ইমান আমলও নাই, হারাম তরিকায় মাল হয়, তাহলে তার কথাই নেই। আর যে ইমান আমল থাইকাও যদি হারাম তরিকা মাল হয়, এটাও ধ্বংস। আবার মাল হালাল তরিকায় লেকিন খরচ করে হারাম তরিকায়, এটাও ধ্বংস। মূলত হালাল তরিকায় আয়, হালাল তরিকায় ব্যয়। বলেন, হারাম তরিকায় আয়, হারাম তরিকায় ব্যয়। হালাল তরিকায় আয়, হারাম তরিকায় ব্যয়। এবার হারাম তরিকায় আয়, হালাল তরিকায় ব্যয়। মোট কয়টা সুরত আছে? এই চারটার বাইরে কোনো সুরত আসেনি? দেখেন তো, গবেষণা করেন। একসাথে দুইটাই হালাল আয় ব্যয়, একসাথে দুইটাই হারাম আয় ব্যয়। হালাল আয় হারাম ব্যয়, হারাম আয় হালাল ব্যয়। কয়টা সুরত আছে মোট? চারটা। এই চারটার মধ্যে শুধুই হালাল তরিকায় আয়, হালাল তরিকায় ব্যয়, এটা শুধু বৈধ। আর বাকি তিনটাই শুধুই আযাবের কারণ। বলেন কি বলছি বলেন না, মুখস্থ করেন। ওয়াজ তো বহুত করছি, বহুত শুনছি। হালাল তরিকা আয়, হালাল তরিকায় ব্যয়, বলেন এই পয়েন্ট ছাড়া আর কোনো পয়েন্ট জায়েজ নাই। সোজা হিসেবে আয় করতে হবে হালাল তরিকা, ব্যয় করতে হবে হালাল তরিকা, শেষ। মিন আইনা ইকতাসাবতা, কোত্থেকে উপার্জন করেছো, অফি আইনা আনফাকতা, আর কোথায় ব্যয় করেছো। এ দুটো উত্তর রেডি করেন, পুরা জীবনের এই দুটো উত্তর রেডি করেন। হালাল তরিকা আয় কিনা আর হালাল তরিকায় ব্যয় কিনা। হালাল তরিকা আয়, একদম হালাল তরিকা, লেকিন ব্যয় করতেছে হারাম তরিকা, এটাও ধ্বংস। আর হারাম তরিকা আয়, হারাম তরিকায় ব্যয়, এটা তো চোখে দেখা ধ্বংস, এটা তো 5ই আগস্ট। বলেন হারাম তরিকা আয়, হারাম তরিকা ব্যয়, এটা হলো 5ই আগস্ট। 5ই আগস্ট হবে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে হারাম তরিকা আয়, হারাম তরিকা ব্যয়ের উদাহরণ।
জি,
বলেন কি কি বলছি বলেন,
হারাম তরিকায় আয়, হারাম তরিকায় ব্যয়ের উদাহরণ।
উদাহরণ কি? 5ই আগস্ট। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা। তারাদ্দা শব্দ অর্থ কুয়ায় পড়ে যাওয়া, কুয়ায় পড়ে যাওয়া অর্থাৎ ধ্বংস হয়ে যাওয়া, জাহান্নামে পড়ে যাওয়া। যখন সে ধ্বংস হবে তখন তার মাল তাকে বাঁচাতে পারবে না। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ আমাকে আপনাকে সকলকে বাঁচান। ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, যখন সে ধ্বংস হবে তখন তার মাল তাকে বাঁচাতে পারবে না। এজন্য এক টাকা হারাম যেন আমার হালালের সাথে মিশ্রণ না হয়। যে কাপড় ছিঁড়ে গেছে এটাকে ভালো বলে বেচার সুযোগ নেই, যে চিনি ভিজে গেছে শুকনো বলে বেচার সুযোগ নেই, যে মুরগি মরে গেছে এটাকে ওখানে নিয়ে হোটেলে নিয়ে চাপ বানাবার সুযোগ নেই। রাস্তায় যারা ছোটখাটো দোকানে যারা ছাপ বানায়, ইল্লা মার রাহিম। চৌমুহনী বেগমগঞ্জ চৌরাস্তা একটা মুরগির দোকান আছে, খাবারের দোকান, এখানে মুরগি গ্রিল বিক্রি করে। আমি একদিন রাতে ওই সংসার ডিপার্টমেন্টাল স্টোর আছে একটা বড় মুদি দোকান, এটার পাশে, আমি একদিন ওই ডিপার্টমেন্টের দোকানকে বলতেছি আমার দুটো মুরগি নিয়ে দেন তো, বাচ্চাদের ঘরে যাব। তো সে যায় ক্যাশিয়ারকে জিজ্ঞেস করছে এগুলো কোনগুলো? না, এগুলো নেওয়া যাবে না, এগুলো নেওয়া যাবে না, এগুলো কি, এগুলো নেওয়া যাবে না। তো হুজুরকে যেটা দেওয়া যায় না এটা অন্যদেরকেও খাওয়ানো যাবে না। বুঝে আসছে কথা? এই জন্য জবে ছাড়া মুরগি বিদেশে গিয়ে গোশত না খাওয়া ভালো। বাংলাদেশে ইন্ডিয়ান গোশত যেটা আসে এটা জবে ছাড়া, এটা বিসমিল্লাহ ছাড়া, আল্লাহর নাম ছাড়া, জবে ছাড়া, ইলেকট্রিক শর্ট দিয়ে মারে, মাথায় আঘাত করে মারে, হাতুড়ি দিয়ে মাথায় বাড়ি দিয়ে মারে। এজন্য হোটেলের গরু গোশত থেকে সাবধান বলেন। আর যারা এই গরু বিক্রি করেন অল্প মূল্যে পাইয়া, আপনারাও সামনে ভিক্ষার ঝুলির জন্য তৈরি থাকেন।
গরু কিনা এটাও অনিশ্চিত। এই জন্য আলহামদুলিল্লাহ বাংলাদেশ বিমান হইলে খাই, সৌদিয়া হলে খাই, অন্য কোনো বিমানে আমি গোস্ত খাই না, কোনো ধরনের গোস্ত খাই না আলহামদুলিল্লাহ। পৃথিবীর দামি দামি এয়ারপোর্টে আল্লাহ আমারে নেয়, বুফে খাবারের টিকিট থাকে, মগর জি না, আমি ভেজিটেবল খাবো, ঠিক আছে না ইনশাআল্লাহ। এই জন্য হারাম থেকে বাঁচা। হারাম মানুষকে নগ্ন করে দেয়, হারাম মানুষকে বেহায়া করে দেয়, হারাম মানুষকে বেশরম করে দেয়। হারাম মানুষকে কি করে দেয়? বেশরম করে দেয়। এই জন্য সৌদি আরবে গিয়ে আমি মুরগি খাই না আলহামদুলিল্লাহ। সৌদি আরবে খাওয়া যাবে, সৌদি আরবের জবাই করা দুম্বা আর সৌদি আরবের ওট। সৌদি আরবে গিয়ে গরু খাওয়া যাবে না, সব ইন্ডিয়ান, ব্রাজিলের, অস্ট্রেলিয়ার খাওয়া যাবে না। ব্রাজিলের মুরগি সৌদি আরব পাওয়া যায়, খাওয়া যাবে না। ব্রাজিলের মুরগি 6 টাকা আর দেশি মুরগি 15 টাকা। বাহ, হোটেলওয়ালা কি খাওয়া! এই জন্য মোয়াল্লেমরা যারা যান হাজি নেন, আপনারাও বিদেশি মুরগি খাওয়াবেন না হাজিদেরকে। কম দামে পায়া বিদেশি মুরগি খাওয়াবেন না, অতনি মুরগি খাওয়াবেন, দেশি মুরগি খাওয়াবেন। ফার্মের মুরগিটাই এটা সৌদি আরবে হয়, দাজাজা ফকিহ, এটা খাওয়াবেন। কম দামাটা খাওয়াবেন না, এটা বিদেশি হয়, এটা হাজিদেরকে ধ্বংস করে দিবে। হারাম মাল ধ্বংসের মহা উৎসব, মহাসমারোহ। বলেন কি বলছি বলেন? ধ্বংসের মহাসমারোহ। আপনি হারাম কামালেন কামালেন কামালেন, এর অর্থ আপনি অপেক্ষায় থাকতে হবে, আপনি দুরারোগ্য ব্যাধির অপেক্ষায় থাকতে হবে। নাউজুবিল্লাহ বলেন। দুরারোগ্য ব্যাধির কি থাকতে হবে? অপেক্ষায় থাকতে হবে। আপনার সব খোয়াবার অপেক্ষা থাকতে হবে। হারাম মাল, হারাম মাল থেকে নিজে বাঁচেন, নিজের স্ত্রীকে বাঁচান, নিজের সন্তানকে বাঁচান। হারাম মাল দুর্নীতির মাল, হারাম 40 বছরও যায় না, হালাল 400 বছরেও শেষ হয় না। বলেন কি বলছি?
40 বছর ঠিক না, আর হালাল আজীবন।
আমাদের আব্দুল কাদের হাওলাদার আমাদের একজন বাংলা স্যার ছিলেন, টুমচর মাদ্রাসা। আমরা যার কাছে বাংলা পড়ছি, ইংরেজি পড়ছি, নবম দশমে আমরা স্যারের কাছে ইংরেজি পড়ছি, আলেমও স্যারের কাছে আমরা ইংরেজি পড়ছি। স্যার বাংলা ইংরেজিতে অনেক তুখোর পারদর্শী ছিলেন। রাজনৈতিক মতাদর্শে স্যার খেলাফত মজলিস করতেন তখন।
স্যারের টাকনুর নিচে পায়জামা প্যান্ট আমরা কখনোই দেখি নাই। আদর্শ স্যার ছিলেন, আদর্শ টিচার। দাড়ি কাটতো না, দাড়ি বড়, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তেন। স্যার জীবিত আছেন, এখনো জীবিত আছেন। ভবানীগঞ্জ থেকে ভিতরে স্যার বাড়ি। তো আমরা যখন পড়ি তখন তো নকলের মহাসমারোহ ছিল, নকলের মহাসমারোহ। আর গত 16 বছর তো শুধু মহাসমারোহ ছিল না, নকলের মহা উৎসব ছিল। ঘরে পড়া, ঘরে লেখা এর থেকে বেশি কষ্টকর ছিল, হলে লেখা যতটা সহজ ছিল। তো আমাদের স্যার বলতেন, শোনো, আমাদের দেশে তো সুপারি বেশি, লক্ষ্মীপুর টুমচর সুপারি বেশি না, তো আমাদের গ্রামে খুব সুপারি চোর ছিল, সুপারি চোর। এই গ্রামের ছোট ছোট চোরেরা এক পিস চুরি করে আইসক্রিম খাইত। তো স্যার বলে যে সুপারি চুরি করে মুরগি কিনছে। এবার মুরগি বাচ্চা হয়েছে অনেক, মুরগি বিক্রি করে এবার একটা ছাগল কিনছে। এবার ছাগল অনেক বাচ্চা দিছে। এবার ছাগলের বাচ্চার পরে এবার ছাগল বিক্রি করে একটা গরু কিনছে। এবার গরু অনেকগুলো বাচ্চা দিছে। এবার দু চারটা গরু বিক্রি করে একটা ঘর করছে। এবার ঘর কইরা এই গরুর টাকা এবার একটা বিয়ে করছে। এবার এই গরুর টাকা দিয়ে সুন্দর একটা ব্যবসা শুরু করছে। এবার ধুম চলতেছে জিন্দিগি সুন্দর। স্যার বলেন তার জীবনের প্রতিটা রক্তবিন্দু হারাম। আমরা যখন নবম শ্রেণীতে পড়ি তখন স্যারে এ ওয়াজ করছে আমাদেরকে নকল থেকে বাঁচার জন্য। বুঝেন না কি স্যার বলতেন, নকল করে বাস করবা তো এই সার্টিফিকেট হারাম, এই দাখিল আলেম ফাজিল কামেল, এই matric inter honours degree masters সব হারাম। এবার বিয়ে করছো ওই সার্টিফিকেট দিয়ে, এটাও হারাম। এবার ওই সার্টিফিকেট দিয়া চাকরি করছো তো এটাও হারাম। এবার সার্টিফিকেট দিয়ে কামাইছো তো এটাও হারাম। স্যারের বক্তব্য আর কি। বারহাল হারাম থেকে নিজেকে বাঁচান। বলেন বলেন কি বলছি বলেন। একদিন তখন আমি দেবিদ্বার জুমা পড়াই, আমি জুমাতে রওনা দিছি, এক ছেলে আমাকে ফোন দিয়েছে, আপনার সাথে আমার বিশেষ কথা আছে, আমি একটু দেখা করবো। আমি বলছি রাস্তা দাঁড়ান আমার সাথে, আমার গাড়িতে উঠে যান। তো সে আমার গাড়িতে উঠছে। সে মাদ্রাসায় পড়ুয়া ছাত্র, ফাজল পাস এমন হবে।
তো সে আমাকে বলল, হুজুর একটা কথা আমি আপনাকে সাথে শেয়ার করার জন্য উঠছি, আমার সাথে এটা কাউকে আর বলি নাই জীবনে। কি বলেন? হুজুর আমি সৌদি আরব থাকি, তো আমার এক ফ্রেন্ড ও এক দোকানে চাকরি করে, মুদি দোকানে চাকরি করে, বাকালাতে চাকরি করে। ও দেশে আসবে, দেশে আসার সময় ও আমাকে ওর জায়গাতে বসায় আসছে, ওর জায়গাতে কি বদলি দিয়ে আসছে। সরাইতাম, যদি তো আর বলে না, সরাইতাম। তো সরাইতে সরাইতে আমি অনেক টাকা হয়েছে আমার। তো যাক, এখন তো তোকে আমি দিয়ে গেলাম, তুই যদি এই টাকাটা না সরাস, যখন ভাল লাগে 1500, 2000, 2500, 1000, এভাবে তুই একটু সরাইয়া রাখিস। 1000 রিয়াল মানে অনেক। হুজুর ওকে বাঁচাবার জন্য আমি এই টাকাটা সরাইছি, হুজুর আমার কাছে এখন অনেক টাকা। মালিক কখনোই বুঝে নাই, মালিক বুঝছে চলছে এভাবে, বলি 20-25 হাজার রিয়াল মালিককে আমরা জমা দিয়ে দিই, তো এভাবেই চলছে, এভাবেই চলতেছে খুব সুন্দর মতো। হুজুর আমার কাছে এখন অনেক টাকা হয়েছে, এখন আমি এই টাকাগুলো কি করবো? পরে ও 3 মাস পরে ও তাই ওর কাজ জয়েন করছে, আমি আমার কাছে জয়েন করছি, আমি চলে এসেছি। আচ্ছা যাক, তা আমি ওকে বললাম যে এই টাকাগুলোর একটাই রাস্তা, সেটা হলো মালিককে ফেরত দেওয়া। বলছে মালিককে ফেরত দিলে ওর ফাঁসি হয়ে যাবে, সৌদি আরবের বিষয়, এটা অসম্ভব। তাই বলছি তাহলে একটাই রাস্তা, এটাকে সাদাকা করে দাও। কি করে দাও? তাহলে হারাম উপার্জনের এই দুই রাস্তার বাইরে 3 নম্বর কোনো রাস্তা নাই। কটা রাস্তা বলেন? কি কি? মালিককে ফেরত দেওয়া, আর সেটা যদি সম্ভব না হয় তাহলে সাদাকা করে দাও। সওয়াবের উদ্দেশ্য ছাড়া সাদাকা করা, যার টাকা তার সওয়াব। তাই যুবক বলল, আচ্ছা ঠিক আছে চেষ্টা করব, ব্যাস শেষ। তার সাথে আমার আর কোনো যোগাযোগ নেই, আর কোনো কি নেই। অনেক দিন পরে, অনেক অনেক দিন পরে সে একবার বলল, হুজুর আমি বেশি অসুবিধায় আছি। সে মনে করছে আগেরটা যে আমারে কইছে এটা আমি ভুলে গেছি, বা সেটা আমার বলছে এটা সে ভুলে গেছে। অনেক বছর পর, 7-8 বছর পর কি হয়েছে, একটা সুন্দর ঘর করছি, চাস্তো ভাইরা এই পরিমাণ ঝগড়া করে, চাস্তো ভাইরা আমার ঘরে আগুন লাগায় দিছে, আমার নামে মামলা করছে, আব্বা জেলে, মা আরেক জায়গায়, আমি পলাতক। তাই বলতেছি মনে আছে সেদিন যে বলছিলাম দুটো রাস্তা আছে, কটা রাস্তা? কি কি?
অথবা এজন্য অধিকাংশ বাড়িঘর যেগুলোতে লক্ষ লক্ষ টাকা অপচয় করে, বলেন কি বলে, অধিকাংশ বাড়িঘর যেগুলো লক্ষ লক্ষ টাকা অপচয় করে বিদেশ থেকে আইসা, এর পেছনে সমস্যা আছে। সব না, বলেন এর পেছনে কি আছে? বলেন এর পেছনে সমস্যা আছে। মানুষ হালাল উপার্জন দিয়ে এতটা অপচয় করার কোনো প্রয়োজন পড়ে না, পড়তে পারে না, এবং হালাল উপার্জন দিয়ে করেও না, করার সুযোগও থাকে না। বলেন কি বলছি? ও যে বাথরুমে সেগুন কাঠ দিয়া ফর্মা লাগাইছে, পুরা বাথরুমকে সেগুন কাঠ দিয়া। এই জন্য হারাম হারাম শুধুই আযাব বই নিয়ে আসে। বলেন কি বলছি? না বলতেও রাজি না। হারাম শুধুই আযাব বয়ে নিয়ে আসে। হারাম আযাবকে দাওয়াত দেয়, দাওয়াত দেয়, কাম here, come here, come here, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। বলেন হারাম আযাবকে কি দেয়? বলেন, আবার বলেন। যারা বিনা প্রয়োজনে স্ত্রীকে চাকরি করায়, বিনা প্রয়োজনে স্ত্রীকে চাকরি করায়, এরা আযাবকে দাওয়াত দেয়। বুঝেন নাই কথা? এরা আযাবকে কি দেয়? শখে শখে সুখে সুখে স্ত্রীকে চাকরি করায়। এখানে আপনারা যতজন স্ত্রীকে চাকরি করানেওয়ালা আছেন, আর আমরা যারা স্ত্রীকে চাকরি করাই না, নিশ্চিত নির্ঘাত আমাদের স্ত্রীদের সম্পদ আপনাদের স্ত্রীদের চেয়ে বেশি, একটা নিশ্চিতভাবে বলছি। এবং আমাদের স্ত্রীদের সুখ, আমার তো দুই স্ত্রী, এই জন্য স্ত্রীদের বলতে হয়, আমার দুই বিবি, জানেন না আপনারা? দোয়া করে দেন আল্লাহ আরো বাড়ায় দেয়। নিয়ামত যত বাড়বে তত ভালো, কিন্তু এখানে সীমাবদ্ধতা আছে 4 পর্যন্ত। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, নিয়ামত শুকর আদায় করবা তো আল্লাহ নিয়ামত বাড়ায় দেবে। তো বিবির উপরে শুকর আদায় করবো না তো এর চেয়ে বড় শুকর আর কিসের উপর করবো? হ্যাঁ কোন না কোন, আপনারা সমালোচনা করলে ফেসবুকে সমালোচনা করবে, আমার অসুবিধা কি? বাড়াল কি জানি কইছিলাম, বিনা প্রয়োজনে। আমি উনি মাজুর, ইনি অসুস্থ, ইনি কি করবে? ওয়াইফকে এক জায়গায় চাকরি দিছে, এটা তো একটু মানা যায়, লেকিন এখন ফ্যাশন, ওয়াইফকে চাকরি দেয়, এজন্য বিয়ে দেরি হয়, ভাঙতে আর দেরি হয় না। বলেন কি বলছি বলেন? জিজ্ঞেস করেন কাজীকে মাসে কয়টা করা আর কয়টা ভাঙে।
কাজী বন্ধু থাকলে জিজ্ঞেস করেন, আশেপাশে কাজী অফিসে গিয়ে জিজ্ঞেস করেন এই মাসের বিয়ে হয়েছে কয়টা, ভাঙছে কয়টা। আর আলহামদুলিল্লাহ আমাদের দাদা দাদি এক বিয়েতে জীবন পার। ওই দেখেন না ফাইভের মধ্যে লেখে এক ফাইভে জীবন পার। আলহামদুলিল্লাহ আমাদের বাবা মা এক বিয়েতে জীবন পার। বাস্তব না বাস্তব বলেন? আর ওদের বিয়ে হইতে দেরি হয়, ভাঙতে দেরি হয় না কেন? ইত্যাদি ইত্যাদি। শুধু হারাম আর নাফরমানি বলেন, হারাম আর গুনাহ, হারাম আর কি আর গুনাহ। যাকে রব যেটার জন্য বানিয়েছেন সেটার উল্টাটা করা, এটার নাম জুলুম। জুলুম কাকে বলে বলেন? যাকে যে জন্য বানিয়েছে বলেন। ওয়াজু শাইফি গায়রে মুহাল্লি, কোনো বস্তুকে তার ভিন্ন জায়গা রেখে দেওয়া, এটার নাম জুলুম। কোনোভাবেই আল্লাহ নারীকে মেম্বার হওয়ার জন্য বানান নাই, নারীকে এমপি হওয়ার জন্য বানান নাই, নারীকে মন্ত্রী হওয়ার জন্য বানান নাই। আল্লাহর কসম, যা বলেছি কোরআন থেকে বলেছি, কি কারো বিরোধিতার জন্য বলে নেই। বলেন কি কারো বিরোধিতার জন্য কি কোনো নারী মিছিল করতে পারবে না নির্বাচনে? আপনার স্ত্রী, আপনার মেয়ে মিছিলে যেতে পারবে না নির্বাচনে। না, এটা ওয়াজু শাইফি গায়রে মুহাল্লি, এটা যাকে যে জন্য বানানো হয়েছে এই জন্য রাখা হয় নাই। এটা নারীর ডিউটি নয়, এটা নারীর কর্মস্থল নয়, এটা নারীর কর্মস্থল নয়। কি বলছি বলেন? এটা নারীর ডিউটি নয়। এরা বোকা, নিজেরটাও করে আবার পুরুষ পরেরটাও করে, এরা নিজেরটাও করে। ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, যখন কুয়ায় পড়ে যাবা তখন তোমার মাল তোমাকে বাঁচাতে পারবে না। ক্যান্সার হবে, মাল বাঁচাতে পারবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, বনি আদম, তোমার জন্য বড় আফসোস হয়, জীবনের সর্বস্ব শেষ করে দিয়ে যে মাল কামিয়েছ, জীবনের শেষ সময়ে অসুস্থ হয়ে সব মাল তুমি খুইয়ে দিয়েছ। বাস্তব না বাস্তব? আলহামদুলিল্লাহ। আব্বা আলহামদুলিল্লাহ, এক টাকা আমরা 10 বার কারো খরচ করতে হয় নাই ইন্তেকালের আগে। সুবহানাল্লাহ, কতই না আশ্চর্য যে এক প্যাকেট এক পাতা প্যারাসিটামল আগের দিন লাগছে যে বাবা এক প্যাকেট এক পাতা প্যারাসিটামল আনিস তো, আলহামদুলিল্লাহ বলে না। ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, যখন কুয়ায় পড়ে যাবা তখন তোমার মাল তোমাকে উঠাতে পারবে না। বলেন কি বলছে বলেন? যখন কুয়ায় পড়ে যাবা তোমার মাল তোমাকে কি উদ্ধার করতে পারবে না। এই জন্য হারাম থেকে বাঁচা, হারাম থেকে বাঁচা, হারাম থেকে বাঁচা, এক কপর্দক, এক কড়ি হারাম থেকে বাঁচা। বলেন সবাই ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কি বলছি বলেন? যে ফল পচে গেছে এটাকে আস্তে করে ফেলে দিবেন, এটাকে প্যাকেটে ঢুকায় দিবেন না, হারাম হয়ে গেছে, হারাম। বুঝেন নাই কথা মনে হয়। যে মাছ নরম হয়ে গেছে এটাকে ভিতরে ঢুকায় দিবেন না, হারাম। বাকিটাকে হারাম করে দিলেন, বাকিটাকে কি করে দিলেন? হারাম করে দিলেন। গতকালের ডাল পচে গেছে, এটাকে প্রসেসিং করে সিঙ্গারা বানায় দিবেন না, হারাম। আপনি জানেন এই খাবার ক্ষতিকর, এই খাবার প্রসেসিং করে খাওয়া দিলেন, হারাম। আপনি দেখছেন এই খাবারের মধ্যে ইঁদুরে মুখ দিছে, আপনি এটাকে খাওয়ায় দিলেন, আপনার উপর গজব নিয়ে আসলেন, গজবকে ডাকলেন, গজব কামে আর গজব আসো, এখানে আসো, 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 গজব আসো। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা। পড়েন পড়েন পড়েন। ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা। এই আয়াতটা আপনার জন্য কঠিন হয়ে গেছে, তাহলে একটা সহজ আয়াত বলি যে আপনারা সবাই হাফেজ। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। এটা তো সবাই হাফেজ। আরে হাফেজ স্যার পড়েন তো আয়াতটা, পড়েন তো। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সবাই হাফেজ, হাফেজ, মাশাআল্লাহ, সবাই হাফেজ। আয়াতটা আবার পড়েন তো। ওরে সুবহানাল্লাহ। মা আগনা আনহু মালুহু, তার মাল তাকে কোনো উপকার দেয়নি, তার মাল তাকে বাঁচাতে পারেনি, তার মাল তাকে বাঁচাতে পারেনি, আবু লাহাবের মাল তাকে বাঁচাতে পারেনি। ওমা কাসাব, তার নেতৃত্ব তাকে বাঁচাতে পারেনি। আল্লাহ কি বলছে? এটার উদাহরণ দেন। উদাহরণ 5ই আগস্ট, এতক্ষণ লাগলো, এত জ্বলন্ত একটা উদাহরণ আপনারা মুখস্থ করতে পারবেন না। বলেন, এটার একটা উদাহরণ দেন।
হ্যাঁ, রান্না করা খাবার আর খেতে পারেননি। মা আগনা আনহু মালুহু ইযা ওয়া মা কাসাব ওয়া মা ইউগনি আনহু মালুহু।